হরে Krishna. এই মোক্ষদা একাদশী ব্রত কবে শুরু হচ্ছে? এই মোক্ষদা একাদশী আমরা কবে শুরু করব? এই মোক্ষদা একাদশী শুরু হচ্ছে এগারোই ডিসেম্বর, অর্থাৎ এগারোই ডিসেম্বর বুধবারের দিন আমরা এই একাদশী ব্রত করব এবং বারো ডিসেম্বর বৃহস্পতিবারের দিন আমরা পালন করব। তো আমরা আজকে একান্নটি দেশের যে পালনের সময়সূচি, সেই একান্ন দেশের পালনের সময়সূচি নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি একটি বিস্তারিত বলে নিই যে আপনারা যে মোক্ষদা একাদশী ব্রত করবেন, এই মোক্ষদা একাদশী ব্রত করলে আপনার কি কি ফল লাভ হবে। দেখুন, মোক্ষদা একাদশী ব্রত করলে কিন্তু আপনি অনেক পুণ্যফল লাভ করবেন। যেমন ধরুন আপনি যে একাদশী ব্রত করছেন, এই মোক্ষদা মানে এই মোক্ষদা একাদশী ব্রত আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনি মোক্ষ লাভ করবেন, অর্থাৎ মুক্তি লাভ করবেন যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তো সঠিকভাবে কীভাবে করবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবার বলছি, আপনি যে মোক্ষদা একাদশী ব্রত করছেন, এই মোক্ষদা একাদশী ব্রত করতে কিন্তু আপনার অনেক পুণ্য ফল লাভ হয়। এই মোক্ষদা একাদশী ব্রত করলে যদি অনেক পুণ্য ফল লাভ করবেন, তাহলে আপনার যে পূর্বপুরুষরা যারা অধোগতিত হয়েছে, যারা মানে পরলোক গমন করেছেন বা এখনও জীবিত রয়েছেন, যারা অধোগতিত রয়েছে, যাদের কোনো মুক্তির কোনো আশা নেই, তাদের উদ্দেশ্যে কিন্তু আপনি এই একাদশী ব্রত সমাপন করতে পারেন বা তাদেরকে দান করতে পারেন। তো দান কিভাবে করবেন, দানের মন্ত্র কি রয়েছে সেটি আমি বিস্তারিত বলে দেবো। তো প্রথমে আমি আপনাদেরকে বলছি যে একাদশীর ব্রত আপনি কিভাবে সঠিকভাবে সম্পূর্ণ করবেন। তো একাদশী সঠিকভাবে সম্পূর্ণ করার জন্য প্রথমত আপনার করতে হবে কি, যে আপনি একাদশীতে কি কি গ্রহণ করবেন এবং কি কি ত্যাগ করে একাদশী ব্রত করবেন। যেমন ধরুন দশমীর দিন, দশমীর দিন আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর সময় কিন্তু আপনি দাঁত মাজন করে বা মুখ ব্রাশ করে ঘুমাবেন, যেন একাদশীর দিন সকালে উঠে যেন আপনাকে ব্রাশ করতে না হয়, ঠিক আছে? শুধু আঙ্গুল দিয়ে একটু মুখটা ধুয়ে নেবেন, হয়ে যাবে। আপনি একাদশীর দিন আপনি হাতে সাবান, মুখে সাবান, গায়ে তেল মাখা, দাড়ি কাটা, নখ কাটা, চুল কাটা এসব করা যাবে না, ঠিক আছে? তো আপনি কি কি করতে পারবেন একাদশীর দিন আমি সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনারা মুক্তি চান, যদি আপনি মুখ মোক্ষ চান, যদি আপনি মুক্তি চান, এই পৃথিবীর যন্ত্রণা থেকে মুক্তি চান, তাহলে অবশ্যই আপনি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এবং যদি আপনার পরিবারে আপনার পিতা মাতা ভাই বোন যারা পরলোক গত করেছেন, পরলোকে চলে গেছেন, তাদের উদ্দেশ্যে যদি আপনি এই একাদশী ব্রত দান করতে চান, সেটিও দান করতে পারবেন। সেটা কিভাবে করবেন তার মন্ত্র রয়েছে, আমি বলে দিব। তো দেখুন, একাদশীতে যে সমস্ত দ্রব্য আপনাকে বর্জন করতে হবে সেই সমস্ত দ্রব্য হচ্ছে যেমন ধান জাতীয় খাবার, হ্যাঁ, গম জাতীয় খাবার, যব বা ভুট্টা জাতীয় খাবার, তেল জাতীয় খাবার, এগুলো কোন ত্যাগ করতে হবে। ধান থেকে কি যেমন চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। গম জাতীয় থেকে আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট প্রভৃতি। এবং যব ভুট্টা থেকে ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় খাবার থেকে যেমন মুগ ডাল, মাসকালাই, খেসারি ডাল, মসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি। এবং তেল জাতীয় খাবার যেমন সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তৈল প্রভৃতি এবং শ্যামা চালও সেদিন খাওয়া যাবে না একাদশীর দিন, ঠিক আছে?
তো এবার আপনি যে কাজগুলো করতে পারবেন একাদশীর দিন, একাদশীর দিন করতে পারবেন না কেন ক্ষৌরকর, যেমন চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, মিথ্যা কথা বলা যাবে না, ক্রোধ করা যাবে না, স্ত্রী সঙ্গ করা যাবে না, প্রজল্প নিষিদ্ধ, অর্থাৎ প্রজল্প অর্থাৎ আজে বাজে কথা বলা যাবে না, এবং তৈল মার্দন, আমি একটু বললাম যে তেল মাখা যাবে না, সাবান মাখা যাবে না, শ্যাম্পু ব্যবহার করা না যাবে না। এবং এই একাদশীর দিন যদি শ্রাদ্ধ উপস্থিত হয়, এই শ্রাদ্ধ একাদশীর দিন না করে দ্বাদশীতে করবেন, ঠিক আছে? এইভাবে যদি আপনি সম্পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু আপনি একাদশী সম্পূর্ণ হবে। এবং এই মোক্ষদা একাদশীর দিন আপনি কি কি গ্রহণ করতে পারবেন? একাদশীর দিন আপনি যে সমস্ত গ্রহণ করতে পারবেন সেগুলো হচ্ছে আপেল, আঙ্গুর ফল, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। আপনি লবণ কোনটা ব্যবহার করতে পারবেন? সন্ধু লবণ। তো সিন্ধু লবণ আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি কাঁচা আদা, কাঁচা মরিচ এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলোতে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এবং আপনি যদি চান ফলমূল বা নির্জলা করতে পারেন, নির্জলা করতে পারলে অনেক ভালো। আর যদি আপনি চান যে না আমি কিছু আহার করে আমি একাদশী করছি, আমি একাদশী ব্রত করছি, আমি মানে নির্জলা করতে পারি না, তাহলে আপনি ফল গ্রহণ করতে পারেন সংকল্প করে, ঠিক আছে? তো আপনি সংকল্প করে কিন্তু ফল গ্রহণ করতে পারেন। এবার যে আপনি একাদশী ব্রত করবেন, এই একাদশী ব্রত করতে গেলে কিন্তু আপনার কি করতে হয়, একাদশী যে সংকল্প মন্ত্র, সেই সংকল্প মন্ত্র কিন্তু আপনাকে বলতে হবে। তো সংকল্প মন্ত্র কোথায় কীভাবে বলবেন সেই সম্বন্ধে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। যদি আপনার কাছে সময় না থাকে তাহলে আমি এখানে বলে দিচ্ছি, আপনারা সংক্ষেপে বুঝে নেবেন। দশমীর দিন ভোরের শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে ভগবানের শ্রীচরণে গিয়ে হাত জোর করে আপনি সংকল্প মন্ত্রটি উচ্চারণ করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশম নিরাহারম স্থিতা অহম অপেরহ হনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলবেন। এই মন্ত্রটি বলার পরে যদি আপনি মনে করেন সংস্কৃত বলতে না পারছেন তাহলে আপনি বাংলায় বলবেন। বাংলায় কেমনভাবে বলবেন? বাংলাটি হচ্ছে হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরের দিন আহার করব, আপনি আমাকে কৃপা করুন। এইভাবে বলে কিন্তু আপনি একাদশী সংকল্প মন্ত্র করতে পারেন। তারপরে আপনি পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলবেন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব শ্রী গৌর ভক্তবৃন্দ, হরে Krishna হরে Krishna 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 হরে হরে। এভাবে বলে আপনারা এই একাদশীর সংকল্প গ্রহণ করবেন। এবং একাদশীর দিন উপস্থিত হলে সেদিন আপনি যে সমস্ত খাওয়া যাবে না সেগুলো আপনি বর্জন করবেন। আপনি ভূমিতে শয়ন করবেন, রাত্রি জাগরণ করার ইচ্ছা থাকলে রাত্রি জাগরণ করবেন। অনেকে আছেন যে রাত্রি জাগরণ করেন। এবং একাদশীর দিন আপনি জপমালা, আপনার জপমালা করতে হবে, জপমালায় পঁচিশ মালারও বেশি জপ করতে হবে।
এই একাদশীর দিন আপনি বেশি বেশি করে গীতা ভাগবত শ্রবণ করবেন। দেখুন আরেকটি বিষয়, এই মোক্ষদা একাদশীতে কিন্তু ভাগবত জয়ন্তী উদযাপিত হচ্ছে বা ভাগবত জয়ন্তী হয়েছে। তাই এই একাদশীতে আপনি কিন্তু ভগবত গীতা, আপনি আপনার নিকটবর্তী ইস্কন মন্দির থেকে আপনি কিন্তু ভাগবত জয়ন্তী বা ভাগবত গীতা কিনে নিয়ে আসতে পারেন। সেখানে খুব সুন্দর সহজ ভাষায় বলা রয়েছে, আপনি নিজেও যাদের যদি আপনাদের লেখাপড়া কম থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। আর যারা গীতা দান করতে চান, যে না আমি গীতা দান করব, তাহলে কিন্তু আপনি গীতা দান করতে পারেন। আর স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনি গীতার যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্ট পাঠিয়ে দেবেন বা গীতা দান করার জন্য আপনি এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার গীতাটি সঠিক জায়গায় এসে পৌঁছে যাবে, আপনার গীতা দানের যে পুণ্যফল সে পুণ্যফল লাভ করতে পারবেন। তো এই হচ্ছে আসল বিষয়। এখন আমরা আলোচনা করব যে একাদশীর যে মাহাত্ম্য কথা, একাদশীর মাহাত্ম্য কথার পরে কিন্তু আমরা যাবো যে একাদশী ব্রত যে করবেন, একাদশী ব্রত করে যে আপনি যে কাউকে দান করবেন, দান করার যে মন্ত্র সেই মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং একান্নটি দেশের যে পালন সময়সূচি সেই সময়সূচি আমি বলে দিচ্ছি। এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা এখন আমরা শ্রবণ করব। তো মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা হচ্ছে, তো যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি, আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রেই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তো আপনারা শুনতে পারলেন যে এই একাদশীর মাহাত্ম্য কথা, এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা, এই মোক্ষদা একাদশীর যে মাহাত্ম্য কথা রয়েছে, এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ মাত্রই কিন্তু আপনার বাষ্পের যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাই আপনারা মনোযোগ সহকারে এই মোক্ষদা একাদশী ব্রত কথা শ্রবণ করবেন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপ বিনাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। একাদশী যে দেবতা, এই মোক্ষদা একাদশীর যে দেবতা বা এই মোক্ষদা একাদশী যিনি পূজিত হবেন তিনি হচ্ছেন শ্রী দামোদর, শ্রী দামোদর ভগবান। আমরা যে কার্তিক মাসে যে দামোদর ব্রত করে আসি, দামোদর ভগবান পূজিত হবেন আমাদের এই মোক্ষদা একাদশী ব্রততে। তাহলে আমরা বুঝতে পারলাম যে একাদশীর মাধ্যমে অর্থাৎ মোক্ষদা একাদশী ব্রত করলে কিন্তু শ্রী দামোদর ভগবানকে পূজা করা হচ্ছে। তাহলে অবশ্যই এই একাদশী ব্রত সকলে করবেন। তাহলে অবশ্যই কিন্তু একাদশী ব্রত সকলে করবেন, খুব নিষ্ঠা সহকারে করবেন, কারণ এই মোক্ষদা একাদশী ব্রততে যেহেতু শ্রী দামোদর ভগবানকে পূজা করা হচ্ছে, আপনারা বুঝতে পারলেন যে একাদশী ব্রত করলে শ্রী দামোদর ভগবানকে পূজা করা হবে। তাই আমরা এই মোক্ষদা একাদশী ব্রত কেউই বাদ দেব না, নারী পুরুষ নির্বিশেষে সকলেই আমরা এই একাদশী ব্রত করব নিষ্ঠা সহকারে। তারপরে তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে।
এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে এবং ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণের বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলের ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই শান্তি পাচ্ছি না। আমি কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশলে আছি, কিন্তু আমার একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো, সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনিবরের কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সে পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি সহকারে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রত পুণ্য সংখ্যা আমিও জানি না, চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাষ্পের যজ্ঞের ফল লাভ করেন বা প্রাপ্ত হন এবং অন্তিমে শ্রীধাম বৈকুণ্ঠে গমন করেন। তো আপনারা জানতে পারলেন এই মোক্ষদা একাদশী ব্রত করার যে পুণ্য ফল, আপনারা অবশ্যই সকলে জানতে পারলেন এই মোক্ষদা একাদশী ব্রত করলে কীরকম পুণ্য ফল লাভ হয়। অনেক পুণ্য ফল লাভ করবেন অনেক। যদি আপনি একাদশী ব্রত করে আপনার এই একাদশীর পুণ্য ফল যদি আপনার পরিবারের কাউকে যদি আপনি দান করেন, তাহলে সে যদি অধোগতিও লাভ করে, অধোগতি থেকে সে মুক্তি লাভ করে স্বর্গে বা বৈকুণ্ঠে অবস্থান করতে পারবেন। তো অবশ্যই আপনাদের অনেকে বলছেন যে আমার পূর্বপুরুষ পরলোক গমন করেছেন, তার উদ্দেশ্যে আমি দান করতে পারবো, অবশ্যই দান করতে পারবেন। আর বলেছেন যে আমার এখনও জীবিত আছে, জীবিত ব্যক্তির উদ্দেশ্যে কি আমি এই একাদশী ব্রত দান করতে পারবো? অবশ্যই দান করতে পারবেন, কোনো সমস্যা নেই। দান করার একটি মন্ত্র রয়েছে, তো মন্ত্রটি কি? দান করার যে মন্ত্রটি, মন্ত্রটি হচ্ছে ইদম মোক্ষদা একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণং অস্তু। এই এই মন্ত্রটি বলে কিন্তু আপনি তাকে অর্পণ করতে পারবেন একাদশীর দান, এই একাদশীর ফল তাকে অর্পণ করতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনি দান করতে পারবেন। আপনার একাদশী ব্রতের যে পূর্ণ ফল তার কিছু অংশ তাকে দান করতে পারবেন এই মন্ত্র উচ্চারণ করে। তো অবশ্যই আপনারা এই মন্ত্রটি নোট করে রাখবেন। আপনি সমস্ত একাদশী, যতগুলো একাদশী রয়েছে সমস্ত একাদশী কিন্তু আপনি এই দান করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে। শুধু একাদশী নামের জায়গায় একাদশী নাম, যে যে একাদশীটি উপস্থিত হবে সেই একাদশীটি উচ্চারণ করবেন। আর মোক্ষদা যদি অন্য একাদশী আসে, সে অন্য একাদশী মোক্ষদার জায়গায় অন্য একাদশী বলবেন, এভাবে বলে আপনি অর্পণ করতে পারবেন। যদি আপনি কাউকে উদ্ধার করতে চান, পূর্বপুরুষ যারা গত হয়ে গেছেন, আপনার মনে হচ্ছে যে উনি খারাপ কর্ম করে চলে গেছেন, তাকে উদ্ধার করার জন্য আমার একাদশী ব্রতটা তাকে অর্পণ করে দেয়, তাহলে আপনি এই মন্ত্রের মাধ্যমে অর্পণ করতে পারেন বা দান করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এখন আমরা যে আলোচনা করবো হচ্ছে যে একান্নটি দেশের যে পালনের সময়সূচি, সেই সময়সূচি আপনাদের কাছে উপস্থাপন করব। মোক্ষদা একাদশীর যে পালনের সময়সূচি, সেই পালনের সময়সূচি হচ্ছে বারো ডিসেম্বর বৃহস্পতিবারের দিন। বাংলাদেশ থেকে যারা একাদশী ব্রত করেছেন তারা পালন করবেন বারো ডিসেম্বর সকাল সাতটা থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে, পশ্চিমবঙ্গে ছটা তিরিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে, দিল্লিতে সাতটা চার থেকে দশটায় একত্রিশ মিনিটের মধ্যে, বৃন্দাবনে সাতটা থেকে দশটায় আঠাশ মিনিটের মধ্যে, উত্তরপ্রদেশে ছটা সাতচল্লিশ থেকে দশটায় ষোলো মিনিটের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্রে সাতটায় দুই মিনিট থেকে দশটায় বিয়াল্লিশ মিনিটের মধ্যে, পুনে মহারাষ্ট্রে সাতটায় সাতান্ন মিনিট থেকে দশটায় আটত্রিশ মিনিটের মধ্যে, নাগপুর মহারাষ্ট্রে ছটায় একচল্লিশ থেকে দশটায় আঠারো মিনিটের মধ্যে, চেন্নাই তামিলনাড়ুতে ছটায় তিরিশ মিনিট থেকে দশটায় আট মিনিটের মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যায় ছটা তিরিশ মিনিট থেকে নটা একান্ন মিনিটের মধ্যে, ঝাড়খণ্ডে ছটায় তিরিশ থেকে নটায় চুয়ান্ন মিনিটের মধ্যে, বিহারে ছটায় তিরিশ থেকে নটা পঁচপান্ন মিনিটের মধ্যে, ছত্তিশগড়ে ছটায় তিরিশ মিনিট থেকে দশটা সাত মিনিটের মধ্যে, শিলং মেঘালয়ে ছটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে, গুয়াহাটি আসামে ছটা তিরিশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে, আগরতলা ত্রিপুরায় ছটা তিরিশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে, মিজোরামে ছটা তিরিশ থেকে নটায় চব্বিশ মিনিটের মধ্যে, মণিপুরে ছটা তিরিশ থেকে নটায় একুশ মিনিটের মধ্যে, নাগাল্যান্ডে ছটা তিরিশ থেকে নটায় কুড়ি মিনিটের মধ্যে, অরুণাচল প্রদেশে ছটা তিরিশ থেকে নটায় পঁচিশ মিনিটের মধ্যে, সিকিমে ছটা তিরিশ থেকে নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, উত্তরাখণ্ডে সাতটা থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে, হিমাচল প্রদেশে সাতটা এগারো থেকে দশটায় তেত্রিশ মিনিটের মধ্যে, পাঞ্জাবে সাতটায় ষোলো থেকে দশটায় চল্লিশ মিনিটের মধ্যে, হরিয়ানা সাতটায় নয় মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, রাজস্থান সাতটায় তেরো মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিটের মধ্যে, গুজরাটে সাতটায় চোদ্দো মিনিট থেকে দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, মধ্যপ্রদেশে ছটা আটচল্লিশ থেকে দশটায় বাইশ মিনিটের মধ্যে এবং বিশাখাপাটনাম অন্ধ্রপ্রদেশে ছটা তিরিশ থেকে দশটার মধ্যে, গোয়ায় ছটা পঞ্চাশ থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে, ব্যাঙ্গালোর কর্ণাটকে ছটা বত্রিশ মিনিট থেকে দশটায় উনিশ মিনিটের মধ্যে, কেরালায় ছটায় বত্রিশ থেকে দশটায় বাইশ মিনিটের মধ্যে, জম্মু কাশ্মীরে সাতটায় তিরিশ থেকে দশটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে, আন্দামান নিকোবর ছটা তিরিশ থেকে নটায় আঠারো মিনিটের মধ্যে, নেপাল ছটায় পঁয়তাল্লিশ থেকে দশটায় তেরো মিনিটের মধ্যে, ভুটান সাতটা থেকে দশটা দশ মিনিটের মধ্যে, শ্রীলঙ্কায় ছটা তিরিশ থেকে দশটায় সাত মিনিটের মধ্যে, মালদ্বীপ ছটায় তিন থেকে দশটার মধ্যে, মায়ানমার সাতটায় তিরিশ থেকে দশটায় নয়ের মধ্যে, পাকিস্তান সাতটায় তিন থেকে দশটা বাইশ মিনিটের মধ্যে, মালয়েশিয়ায় সাতটায় নয় থেকে এগারোটা আট মিনিটের মধ্যে, সিঙ্গাপুরে ছটায় সাতান্ন মিনিট থেকে দশটা আটান্ন মিনিটের মধ্যে, ইন্দোনেশিয়ায় পাঁচটায় বত্রিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে, ব্রুনেই ছটায় উনিশ থেকে দশটা ষোলো মিনিটের মধ্যে, থাইল্যান্ডে ছটায় বত্রিশ থেকে দশটায় আঠারো মিনিটের মধ্যে, কম্বোডিয়ায় ছটা দশ থেকে দশটার মধ্যে, ভিয়েতনামে ছটা চব্বিশ থেকে দশটা দুই মিনিটের মধ্যে, ফিলিপাইনে ছটায় বারো মিনিট থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে। এই হচ্ছে একান্নটা দেশের পালনের সময়সূচি। তো আপনার যে দেশে বসবাস করছেন আপনার সেই দেশের পালনের সময়সূচি অনুযায়ী অনুসারে কিন্তু আপনার একাদশী পালন করে নেবেন। তো হরে Krishna, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে।